যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ এখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দূরার রোগ ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাসবে না দুই মাস বাসবে কয় মাস কথা বলে মাত্র দুই মাস সে বাসবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচেছে আসলে নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ ফ্রি রিটেন

সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা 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 এজন্য সম্মানিত ভাইরা দুআই যখন করবেন সিনসিয়রলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করতে সিনসিয়ার দুআ ইজ লাইক এ মিসাইল মিসাইল নাম শুনছেন হামলা করে না মিসাইল হামলা করেছে ইসরাইল শুনেন নাই মাললে একবারে ধ্বংস করে যায় সব এই মিসাইল হামলা ড্রোন হামলা এক লো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ংকর ভাবে ইনচিনচি মাইক্রো ইনচ মে মে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে। এমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরশেজে নকর সুবহানাল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আল্লাহ আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সপ্লিকेशंस আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ हैव सপ্লিকേറ്റড টু আল্লাহ যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই দেয় না এরকম আসলে নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমারে দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবা ঘর ধরেও দোয়া করে আসছি হাজরে আসওয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কর যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহ দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা দিয়ে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইওর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেন ফলে আপনি পেয়ে যান আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা করে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তুমি এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কি তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবে ওই দিন দেব যদি পিতা সন্তান রে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারা চিনবে না চিনলে এখন ঠিক কিনা কেউ কাউরে চিনবে না কেউ কাউ কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেব রে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজীব দাওয়াতাদ দাঈদা দাআন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে না দিলেও চা না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কেয়ামতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না বেশি বেশি দোয়া করুন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেটারস যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ জেনে একলা হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের জন্য ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেকজনের জন্য করব কে হেটা হে করব আমার দোয়া আমি করব আসলে নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওয়ালাকাবি মিসলি মানে আল্লাহ সে তার করলো এই কবুল করে না রোগ থাকে আগে তারা সুস্থ করে কবুল করে না আপনার দোয়া কবুল হইতেও পারে না কিন্তু ফেরেস্তারা আল্লাহর কাছে দোয়া করলে কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের

এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি না লাটির বাড়ি আসে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদে কথা কর তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না যাওয়া যায় না শরম লাগে কথা গো কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইননা হামাল্লা মেসআলিল্লাহ ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আমল গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানে বিশ্বাস হয় সবার ন্যাক আমলের ওসিলা ওই নেক আমলটা শুধুই হয়েছে কার জন্য? চোখেরpane সারছিলেন এক রাতে আল্লাহর ভয়, কাউরে দেখানোর জন্য ওই নেক রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা। কেউ নাই, কেউ নেই। কষ্ট করে 500 টাকা বের করে লুকায়ে দিছিলেন। এটা হচ্ছে শুধু আল্লাহর দেখানোর জন্য নেক আমল। ঠিক কি না? আল্লাহ কা هل لك صدقات تخفى لا يعلمها الا الله